মাবুদ গো, তোমার সুন্দর জান্নাত দেখিয়ে আমি নবীর কলিজা ঠান্ডা হয় না, তোমার জান্নাত দিতে চাই না, আমার গুনাহগার উম্মত আমারে দিয়া দাও। আমার নবী যেদিন আমার নবীকে কাফেররা মারতে মারতে রক্তে রঞ্জিত করে দিল, আমার নবী আমার নবীর গায়ে যেদিন কাফেররা মারতে মারতে রক্তে রঞ্জিত করে দিল, এবার সাহাবীরা মুখের মধ্যে হাতটা লাগাইয়া ডাকতেছে, এ ওহুদের পাহাড় রে, যেই নবী না হইলে তুই হতি না রে, আমি জিব্রাইল হতাম না রে পাথর। এই নবীরে মারতে মারতে কি অবস্থা করেছে, একটু বিছানার ব্যবস্থা করে দে রে, আমি আল্লাহর হাবিবকে শুয়াইয়া রাখি। জিব্রাইল বলেন, এই কথা বলার সঙ্গে সঙ্গে দেখি লম্বা একটা পাথর ফাইটা তুলার মতো নরম বিছানা হইয়া যায়। জিব্রাইল রে, ওই বিছানার মধ্যে আমাকে আপনাকে শোয়াইয়া শোয়াইয়া মাথার কাছে কাছে বসে বসে প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, দাঁত ভেঙ্গে গেছে, ব্যথা কেমন লাগে? আমি জিব্রাইলের কাছে বলুন, মাথা ভাঙ্গা ব্যথা কেমন লাগে? আমি জিব্রাইলের কাছে বলুন। আমার নবী ছোট্ট ছোট্ট সুরে বলতেছে, চোখের পানিগুলি জড় জড় করে ছেড়ে দিয়েছে। জিব্রাইল রে, দাঁত ভাঙ্গা ব্যথা কেমন লাগে জিগাইলি, মাথা ভাঙ্গা ব্যথা কেমন লাগে জিগাইলি, আমার উম্মতের ব্যথা কেমন জিগাইলি না। এ জিব্রাইল রে, দাঁত ভাঙ্গা মাথা ভাঙ্গা ব্যথার চাইতে আমি নবী গুনাহগার উম্মতের ব্যথা বেশি। ইয়া মুহাম্মদ পিয়ারা নবী আসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী আসো নিরালা।